প্রিয় দর্শক, ক্যামেরার সামনে একজন বোনকে দেখতে পাচ্ছেন, উনি কেন এসেছে আমাদের কাছ থেকে ওনার কাছ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু আমাদের কাছে কেন এসেছেন?
বিয়ের জন্য।
বিয়ের জন্য। অন্য কোথাও বিয়ে হয় না?
হয়, যৌতুক লাগে, যৌতুক ছাড়া তো বিয়ে হয় না, যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নেই।
যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নাই।
না।
পরিবারে কে কে আছে?
৩ বোন, আমি বড়, ২ টা বোন ছোট ছোট, বাবা আছে, মা আছে, বাবা প্যারালাইসিস রোগী।
রোগী। আপনার বয়স কত?
২১ বছর।
বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। যাকে বিয়ে করতে চাচ্ছেন তার বয়স কত হতে হবে?
বয়স যেমনই হোক, বয়স ৫০ হোক, ৬০ হোক, তাতে আমার কোনো আপত্তি নেই, ভালো মনের একটা মানুষ চাই।
টাকা পয়সা কত থাকতে হবে?
টাকা পয়সা দিয়ে আমি কি করব? সে যেন দুই মুঠো ভাত খাওয়াইতে পারে, ওরকম সামর্থ্য থাকলেই হবে।
যে কোনো অঞ্চলের পুরুষ বিয়ে করবেন?
হ্যাঁ, করব।
প্রিয় দর্শক, লতাকে দেখতে পাচ্ছেন। কেউ যদি লতার দায়িত্ব নিতে চান, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে লতার একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সাথে ভয়েস করবেন কোথা থেকে বলছেন, আপনার বয়স কত, অবশ্যই যোগাযোগ করিয়ে দিব। লতা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম।